গভীর রাত, চারদিকে নীরবতা। আর এই বাঁশবাগানে কিছু আছে, কিছু অশুভ। গ্রামের কেউ এখানে সন্ধ্যার পর আসে না। যারা আসে তারা আর ফিরে যায় না। কিন্তু একজন সাহসী যুবক ঠিক করল, সে এই রহস্যের সমাধান করবে। তারপর যা ঘটল তা কল্পনারও বাইরে। রুদ্র কি বেঁচে ফিরতে পারবে, নাকি বাঁশবাগানের রহস্য তাকে গ্রাস করবে? চলুন শুনে আসি তারপর কি ঘটেছিল। ভূতের বাঁশবাগান। গভীর রাত, চারদিকে নীরবতা, শুধু মাঝে মাঝে রাতের পাখির ডাক শোনা যাচ্ছে। গ্রামের শেষ প্রান্তে বিশাল এক বাঁশবাগান, যেখানে দিনের বেলাও আলো সেভাবে প্রবেশ করে না। গ্রামের মানুষের মুখে মুখে শোনা যায়, এই বাঁশবাগানে নাকি কিছু আছে, কিছু অশুভ, কিছু ভয়ঙ্কর। গ্রামের কেউ সন্ধ্যার পর এই জায়গার কাছে যায় না। গরু ছাগল হারিয়ে যায়, মাঝে মাঝে শোনা যায় চাপা কান্নার শব্দ। কেউ কেউ বলেছে, রাতের বেলা নাকি বাঁশবাগানের মাঝখানে একটা সাদা ছায়া দেখা যায়, যা মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। এই গল্পগুলোকে গায়ের শিক্ষিত যুবক রুদ্র কখনোই বিশ্বাস করত না। সে সবকিছুতেই যুক্তি খুঁজত। ভূতের গল্পগুলো তার কাছে শুধু মানুষের কল্পনা। তাই একদিন সে ঠিক করল, নিজের চোখে দেখবে বাঁশবাগানের রহস্য। এক সন্ধ্যায় সে একা বেরিয়ে পড়ল বাঁশবাগানের দিকে। সঙ্গে একটা টর্চ আর মোটা একটা লাঠি। গায়ের বৃদ্ধরা অনেকবার নিষেধ করল, কিন্তু সে কারো কথা শুনল না। বাঁশবাগানের ভেতর ঢুকতেই কেমন যেন অস্বস্তি লাগতে লাগল। বাতাস ঠান্ডা হয়ে এল, গা ছমছম করছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল, বাঁশের পাতাগুলো অদ্ভুতভাবে দুলছে, যদিও বাতাস খুব একটা নেই। রুদ্র এগিয়ে চলল। কিছুদূর যাওয়ার পর সে দেখতে পেল একটা পুরনো কুয়ো, যার চারপাশ জঙ্গলে ভর্তি। হঠাৎ কুয়োর দিক থেকে এক ফিসফিস শব্দ ভেসে এল, তুমি কেন এসেছ? রুদ্র চমকে উঠল। আশেপাশে কেউ নেই, কিন্তু স্পষ্টই সে কানের কাছে ফিসফিসানি শুনতে পেল। গলা শুকিয়ে গেল তার। সে একটু এগিয়ে গেল কুয়োর দিকে। হঠাৎ দেখল, কুয়োর পানির মধ্যে যেন একটা ছায়া, কোনো মানুষের ছায়ার মতো, কিন্তু সেটা ধীরে ধীরে উঠতে শুরু করল। হঠাৎ করেই কুয়োর পানি তীব্র ঝাঁকুনি খেল, আর রুদ্র অনুভব করল, কারো ঠান্ডা একটা হাত তার পা চেপে ধরেছে। রুদ্র চিৎকার করে উঠল, কিন্তু গলার আওয়াজ বের হল না। শরীর কাঁপছে, সে ছুটে পালাতে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। ঠিক তখনই টর্চের আলো পড়ে গেল সামনের বাঁশঝাড়ে, আর সেখানে দেখা গেল একজন সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার পা নেই। মহিলাটি ধীরে ধীরে এগিয়ে আসছে রুদ্রের দিকে। বাতাস ভারী হয়ে এল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। রুদ্র আর থাকতে পারল না, প্রাণপণে ছুটতে লাগল গ্রামের দিকে। পিছন থেকে একটা বিকট হাসির আওয়াজ আসছে, যেন কেউ তীব্র আনন্দ পাচ্ছে তার ভয় দেখে। গ্রামে পৌঁছে রুদ্র জ্ঞান হারিয়ে ফেল। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে অচেতন অবস্থায় খুঁজে পেল। জ্ঞান ফেরার পর রুদ্র কোনো কথা বলল না, শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। সেই রাতের পর থেকে সে আর কখনো বাঁশবাগানের নামও নেয়নি। তবে মাঝে মাঝে গভীর রাতে কেউ কেউ বলে তারা এখনও সেই ফিসফিসানি শুনতে পায়। এই রকম আরও রহস্যময় ভূতের গল্প শুনতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।